Hello friends, good morning, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে সকাল দশটা বাজতে দশ, অনেকটাই দেরি হয়ে গেছে। আর ঘুম থেকে এই কিছুক্ষণ আগে উঠলাম, মানে আটটার সময় উঠেই আগে চাটা খেয়ে ব্রাশ করে স্নানটা সেরে নিয়েছি। এখন সবাই মিলে একটু ঘুরু ঘুরু করতে যাবো। আর আমার এখানে কেমন ঠাকুর ঠাকুর করা হয় সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আজকের দিনটা স্টার্ট করা যাক।
আবার কি পেল কি করে?
এখানে দেখো আমার বোনপো এখন মায়ের কোলে চেপে আদর খাচ্ছে, দিদুনের কোলে চেপে আদর খাচ্ছে।
বলে আজকে কি করে দশ সাড়ে দশটা খেলে? আর কালকে গরমটা যে, হ্যাঁ দেখো তাহলে ভাগ্য লাউনি কাল।
কুকি সোনা কুকি, এ বাবা মুখ ঘুরিয়ে নিচ্ছে গো, মুখ ঘুরিয়ে নিচ্ছে।
বাবা মানে যা করে মন করবি করে লাভ।
এই কুকিটা ধরতে বেটাকে, ধরতে বেটাকে।
টুপিটা
এখানে এখন সবাই মিলে গল্প হচ্ছে। আর মাম্মাম এখন ফেস ওয়াশ করছে, রেডি হবে। আমার মাম্মাম এখন শাড়ি পরবে, এখনো হয়নি পরা, দাঁড়া টিফিন নেই। আর এখানে আমার পাপাটা কি করে, আমার সোনা পাপাটা খাচ্ছে। কই
খাচ্ছে, হাগু করছে না।
না, টিপ পরাতে খুব কষ্ট বল। হ্যাঁ টিপ পরিয়ে দিচ্ছে দিদুন। হ্যাঁ দিদুন টিপ পরিয়ে দিচ্ছে। ভাই আসবে না, ভাই নতুন জামা পরে নিয়েছে। হ্যাঁ এই দেখ পাপা টাকা কেমন সেজেছো দেখি। এই দেখো কি সুন্দর সেজে গেছে দু ভাই বোনে। ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। এই দেখো, কিছু হবে না, চলো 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 চলো।
ভাইয়ের গেঞ্জিটা বেরিয়ে যাচ্ছে যে, তোলা ভিতরে।
দেখো কি সুন্দর লাইটের ইয়ে করেছে। এটা রাত্রেবেলা দেখাতে হবে তোমাদেরকে, নইলে বুঝতে পারবে না।
এখানে দেখো লিখেছে কালিয়া দমন, না কালিয়া দমন। হুম, চলো দেখা একটা একটা করে। দেখো ভাই, সামনে দেখো, সামনে এই তো। রাত্রেবেলা সেই অর্কেস্ট্রার সময় আসবো না। দেখো দাতা করে না। দেখো আমার বেটুর তো খুবই আনন্দ।
লিস্টটা আমরা এখানে এসেছি ঠাকুর দেখতে, ভেতরে ঢুকবো। এই দেখো বর আর মেয়ে যাচ্ছে আগে আগে। গেটটা তোমাদেরকে দেখালাম। দেখো এগুলো বাইরে থেকে দেখো কি সুন্দর লাগছে, সবুজে সবুজ না, ওই জন্য খুব সুন্দর লাগে। আর আমাদের এটা গ্রামে হলো কি বলো তো, আমাদের এখানে সব কিছু পাওয়া যায়, নার্সারি থেকে স্টার্ট করে একদম গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বেরিয়ে যেতে পারবে। এটা আমাদের কলেজটা, চলো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাই। দেখো কলেজের ঠাকুরটা এখানে। আজকে অনেক ঘুরবো আমরা, তুই আর আমি ঘুরবো মেশোর গাড়িটা নিয়ে, ঠিক আছে? এখন দেখো আমরা স্কুলে চলে এসেছি। কলেজের ঠাকুরটা তো তোমাদেরকে দেখালাম, কলেজটাও দেখালাম। এখন আমরা স্কুলটা ঘুরবো। দেখো আমাদের স্কুল বলি না খুবই, হ্যাঁ হাই স্কুল এটা। তুমি কোন স্কুলে পড়ো পাপা?
না, প্রাইমারি।
কোন দিকে যাবো?
এদিকে
এসো তোমার স্কুলে যাবো। হ্যাঁ চলো আগে আমরা এখানে যাই।
হাই স্কুলে যাবো।
বলছে এটা হাই স্কুল, সব জানে আমার বোনপো। এখন চলো আমরা ভেতরে যাই।
জানি।
হ্যাঁ সত্যিই তাই।
আমি জানি।
এই রুমগুলো আগে ছিল না, আমরা যখন পড়তাম, বলবো না? ও এগুলো আমরা, আমি তখন পড়িনি দিয়ে। কি সুন্দর দেখ বেটা, বেটা আমাদের স্কুলটা, এই দেখো।
এটা যে তুমি পড়েছো?
হ্যাঁ কি সুন্দর বেটা, দেখে অবাক হয়ে যাচ্ছে আমাদের স্কুল, না বেটা? হ্যাঁ শহরে জায়গা কম না, ওই জন্য এতটা খোলামেলা নয় বলো। আর আমাদের এখানে দেখ কত সুন্দর বড়, কত কল আছে, চল দেখাবো তোকে, আর মাম্মামকে দেখাবো ঘুরে ঘুরে।
আমাদের স্কুলটাতে অল্প একটু জায়গা আছে না।
হ্যাঁ এখানে সব সাইকেল থাকে, ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছ তোমরা। এইদিকে নিচে ইলেভেনের ক্লাস হতো আমাদের, নিচের রুমগুলোতে। দেখো বড় খুব, মানে গ্রামে তো জায়গা বেশি তো, স্কুলটা অনেক বড় সড়ো। চলো যাই। দেখো এখানে সরস্বতী পুজো হয়েছে, দেখো এখন প্রসাদ দেওয়া হচ্ছে। এ দেখো সবাই প্রসাদ নিচ্ছে এখন। দেখো এখানে দেখো আমাদের স্কুলের কল, এইদিকে ছাত্রী, ওইদিকে শিক্ষিকারা হাত ধোয়। আমি আমার মাম্মামকে সব ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের স্কুলটা, না মাম্মাম দেখে তো অবাক হয়ে যাচ্ছে। নাও খেয়ে নাও তাড়াতাড়ি প্রসাদটা। তোমাদের দাদা ভাই আর আমি এই স্কুলেই পড়েছি আমরা, নাকি? এখানে দেখো চাপা কলও আছে। দেখালাম হাই স্কুলটাও তোমাদেরকে দেখালাম। এটা হচ্ছে প্রাইমারি স্কুল, যে স্কুলে আমার এই যে পাপাটা পড়ে। এখন ওর দিদিভাইকে দেখাচ্ছে, বলছে দিদিভাই চলো আমাদের আমার স্কুলটা তোমাদের দেখাবো। ওরা তো স্লিপ দেখে আনন্দ পেয়ে গেছে, স্লিপে চড়বো স্লিপে চড়বো করছে। পড়ে যেও না। এখানে দেখো প্রাইমারি স্কুলে ঠাকুরটা করেছে, কি সুন্দর। এখানে দেখো ক্লাস হয়, মাটির জিনিস সব তৈরি করে নিয়ে আসে স্কুলে, হাতের কাজ। পড়ে যাবি বলছি না, আস্তে করে, আস্তে আস্তে আস্তে, পড়ে যেও না, কিছু হবে না। আস্তে আস্তে আস্তে, দেখছিস পাপা নাম, চল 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 এবার চল চল।